Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিও, অনেকদিন ধরে আমার সাথে যুক্ত আছেন সবাই অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর ফুটফুটে দুইটা রেড লাহোরি বেবি। তা ওরা খাবার খাওয়াইতেছে, মানে ডিস্টার্ব করলাম একদম অসময় ওদের। এক জোড়া রেড লাহোরি বেবি মাশাআল্লাহ খুবই ভালো। তো বেশ কয়েক জোড়া রেসার আছে, ছেড়ে দিব, কারো যদি প্রয়োজন হয় অবশ্যই নক দিবেন। মাশাআল্লাহ টপ কোয়ালিটি বিগ সাইজের বোম্বাই। ওর বাচ্চা আছে আমার ঘরেও, বাচ্চাও ওর বাচ্চা কারো প্রয়োজন হলে বাচ্চা দেওয়া যাবে। একটা ডিম পরশু দিন পারছে, আর একটা হয়তো মেবি আজকেই পারবে। তো যদি কারো প্রয়োজন হয় নক দিবেন। মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি, টপ কোয়ালিটি, একদম খুব সুন্দর জুটি। আর বোম্বাই জোড়া যদি কেউ নিতে চান পঁচিশশো টাকা দাম পড়বে, একদম কোয়ালিটি ফুল, খুবই সুন্দর ভালো কোয়ালিটি। মিলি রেসার আছে, অনেক ভালো বাচ্চা করে, আমার কাছে অনেক জোড়া জোড়া বাচ্চা করছে, খুবই ভালো কবুতর জোড়া এবং খুব সুন্দর রেস করানো, খুবই ভালো, ব্লাড লাইনও খুব ভালো। এই জোড়া যদি কেউ নিতে চান খুবই ভালো হবে, তিন হাজার টাকা দাম পড়বে, কোয়ালিটি ফুল একদম খুবই সুন্দর। একজোড়া সবজি রেসার আছে, টপ কোয়ালিটি, একদম খুবই ভালো, পাথর চোখের, অনেক ভালো কোয়ালিটি। কারো যদি প্রয়োজন হয়, পছন্দ হয় নিতে পারবেন। পঁচিশশো টাকা দাম পড়বে। মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি কবুতর, খুব সুন্দর। তো যদি কারো প্রয়োজন হয় নক দিবেন। ভালো কোয়ালিটির কবুতর একটু দাম বেশি হবে, কমে কবুতর কিনবেন, ডিম বাচ্চা করবে না, এটাই বাস্তবতা। যদি কারো প্রয়োজন হয় নক দিবেন, আর অযথা কেউ নক দিবেন না, যদি দামে পছন্দ হয় তাহলে নক দিবেন। খুবই সুন্দর আমার কোয়ালিটি কবুতর, কবুতর খুবই ভালো।
একজোড়া কবুতর আছে, বিউটি কবুতর, বিউটি হুমার, মাশাআল্লাহ ঠোঁটের শেপ ভালো। দুইটা ডিম সহই দেওয়া সম্ভব কারো যদি প্রয়োজন হয়। খুবই ভালো ডিম বাচ্চা করে। আপনারা যারা আমার ডিম রেগুলার ভিডিও দেখেন, আপনার ভিডিওতে অবশ্যই দেখবেন এর বাচ্চা জোড়া জোড়া আমি বাচ্চা উঠাইছি, খুবই সুন্দর। তিন হাজার টাকা দাম পড়বে। কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ, অনেক ভালো কোয়ালিটি কবুতর। এবং অনেকেই বিউটি বাচ্চা ডিম করতে ডিম বাচ্চা করতে পারে না, কিন্তু আমার এই কবুতর খুবই ভালো ডিম বাচ্চা করে, খুব সুন্দর ডিম বাচ্চা করে করে। একজোড়া ডেনিশ আছে, টকটকা লাল গিয়ার, লাল ঠোঁট, কোনো প্রকার মিসমার্ক নাই। আর এর বাবা মার ব্লাড লাইনও ভালো। ওর অনেক বাচ্চা করছি আমি, অনেক সুন্দর সুন্দর বাচ্চা করছি। কারো যদি প্রয়োজন হয় ফিক্স তিন হাজার টাকা দাম পড়বে, অযথা দামাদামি করবেন না। নটটা খুবই অ্যাগ্রেসিভ not, অনেক ভালো এবং অনেক সুন্দর কবুতর, এবং কোনো প্রকার মিসমার্ক নাই। গলার হাইট, মাদির গলার হাইটটা দেখেন, এবং নরের আপনারা তো সামনেই দেখতেছেন নরের পরিস্থিতিটা কেমন, এতে আর বলার অপেক্ষা রাখে না। একজোড়া রেড লাহোরি কবুতর আছে, আট নয় পরে। কারো যদি প্রয়োজন হয়, বাজেট ভালো থাকে তাইলে নক দিবেন। এটা খুব ভালো ব্লাড লাইনের, খুব ভালো কবুতর। একজোড়া বোম্বাই বেবি আছে, ওই যে আপনারা একটু আগে বোম্বাই দেখাইলাম, ওই বাচ্চা তিন চার পরের মেবি, খুব সুন্দর ঝুটি। এজোড়া কেউ যদি নিতে চান ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, ফিক্সড এক হাজার টাকা দাম পড়বে। খুব ভালো কোয়ালিটি, মানে এক জায়গা এক জায়গাতে অনেকগুলো কবুতর রাখা তো এর জন্য ভালো করে দেখাতে পারলাম না। আর এক জোড়া রেডের বেবি আছে, এটা ভালো কোয়ালিটির, হালকা পাতলা মিসমার্ক আছে বলে দেওয়া ভালো। রেডের বেবি আছে এক জোড়া, দুই হাজার টাকা দাম পড়বে, খুব ভালো কোয়ালিটির, খুব সুন্দর। আফসান গ্রিজেল ডিম সহ, খুব ভালো ব্লাড লাইনের, কারো যদি পছন্দ হয় তিন হাজার টাকা দাম পড়বে। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি, খুবই সুন্দর।
আর এক জোড়া রেসার আছে, সবজি রেসার। এটা সবজির ভিতরে আমার মনে হয় মেবি একটু লাইট কালার। দুইটা বাচ্চা সহ, বাচ্চা সহ যদি কেউ নিতে চান দেওয়া যাবে, পঁচিশশো টাকা দাম পড়বে। খুব ভালো। এটা একটা বড় খামারির বড় ব্রিডারের ট্যাগ করানো বরিশালের, খুবই সুন্দর। আসলে কিছু কবুতর আমি ছেড়ে দেবো আসলে সময়ের অভাবে। একজোড়া লাভবার্ড, এটা মনে হয় ইয়েলো অপারলান রেড আই এরকম কিছু নাম। ডিম বাচ্চা করানো, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো, একদম খুবই ভালো ব্লাড লাইনের, অনেক ভালো। কারো যদি প্রয়োজন হয় নক দিবেন। ডিম বাচ্চা করানো, ওই একসাথে পাঁচটা বাচ্চা করছে, তো খুবই ভালো ব্লাড লাইনের, খুবই ভালো সুন্দর পাখি। কারো যদি প্রয়োজন হয় নক দিবেন। সাত হাজার পাঁচশো টাকা দাম পড়বে, একদম রানিং এবং খুব ভালো সুন্দর কোয়ালিটি। আর সবার জন্য একটা চমক আছে, লাভবার্ডের বেবি, ওর চারটা বাচ্চা করছে। তো একলা একটা হচ্ছে ইয়েলো, ওই রেড আই অপালান এরকম, ওইটা মনে হয় মেবি এটাই হবে। আর তিনটা হচ্ছে কি কালার আসলে সঠিক আমি জানিও না। তো যাই হোক, ট্যাম সাইজের বেবি, খুবই ওরা চটপটা চনমনে, খুবই মানে খুবই ভালো এবং খুব চঞ্চল আছে, এই দেখেন। তো কারো যদি প্রয়োজন হয় বাচ্চা ফিক্সড এক পিস এক হাজার টাকা পড়বে, ট্যাম সাইজের বেবি। এই বাচ্চা নিয়ে ট্যাম করতে পারবেন, খুব সুন্দর, খুবই ভালো, খুবই সুন্দর ওরা এবং অনেক চঞ্চল। কালার আসতেছে, এখনো আসে নাই। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারো কোনো যদি কবুতর ভালো কোয়ালিটির কবুতর প্রয়োজন হয় এর ভিতরে দেখে আমাকে অবশ্যই নক দিবেন। আল্লাহ হাফেজ।